বন্ধুরা, আজ আমি তোমাদের অ্যালার্জি প্রোফাইল টেস্টের সম্পর্কে জানাবো। Allergy সম্পর্কে অনেকেই কম বেশি পরিমাণ তোমরা জানো, কিন্তু allergy profile test সম্পর্কে অনেকেই জানো না, আর সেটা সম্পর্কে আজ আমি তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, একটা জিনিস তোমরা হয়তো অনেকেই লক্ষ্য করেছো বা দেখেছো যে তোমরা হয়তো বেগুনটা খেলে, বেগুনটা খাওয়ার পরই তোমাদের গা চুলকাচ্ছে, আমবাতের মতো বেরিয়ে যাচ্ছে। অনেকে দেখবে যে চিংড়ি মাছ খেলে গা চুলকাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এরকম ধরনের সমস্যাগুলো তোমরা কিন্তু অনেকেই লক্ষ্য করেছো। তো এই ধরনের সমস্যাগুলো কোন কোন খাবার থেকে তোমাদের অ্যালার্জিটা হয় বা কোন কোন জিনিসের সংস্পর্শে আসলে তোমাদের অ্যালার্জিটা হয়, সেটার জন্যই এই allergy profile test করানো হয়। তো আজ আমি তোমাদের সামনে যে রিপোর্টটা আছে সেটা হচ্ছে allergy profile test একটা পেশেন্টের, যার বয়স হচ্ছে সাতাশ বছর। তো এই অ্যালার্জি প্রোফাইল টেস্টের যে রিপোর্টটা আছে সেটা সম্পর্কে তোমরা যদি দেখো এই রিপোর্টটাকে, তোমরা অনেকটাই নিজেদের জিনিসগুলো বুঝতে পারবে, বা তোমরাও তোমাদের যদি Allergy থাকে তাহলে তোমরাও এই ধরনের টেস্টগুলো করালে তোমরাও কিন্তু বুঝতে পারবে যে তোমাদের কোন কোন জিনিসে বা কোন কোন খাবারে তোমাদের অ্যালার্জিটা আছে। তো চলো দেখে নেওয়া যাক। তবে ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখো, যাতে সমস্ত নোটিফিকেশান তোমার মোবাইলেতে ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি পেয়ে থাকো এবং সাথে সাথেই তোমরা সেই নোটিফিকেশান দেখে ভিডিওগুলো তোমরা যেন দেখতে পাও, এই হেল্পফুল ভিডিওগুলো। তো চলো দেখে নেওয়া যাক এই রিপোর্টটার মধ্যে কি কি আছে। আর এই যে রিপোর্টটা করানো হয়েছে সেটা হচ্ছে বায়োমেড কোম্পানি থেকে করানো হয়েছে, এই allergy testing centre, Biomed allergy testing centre থেকে করানো হয়েছে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক রিপোর্টের মধ্যে কী আছে। প্রথমেই দেখুন এখানে কোড নাম্বার একটা দেওয়া আছে, আর এখানে অ্যালার্জেন আছে, লোকাল নেম আছে, স্পেসিফিক আইজিই আছে, মানে অ্যাকচুয়াল অ্যালার্জিটাকে ইন্ডিকেট করে আইজিই দিয়ে। আর আইজিইর যে পরিমাপটা সেটা হচ্ছে I U international unit per M L, এটা হচ্ছে ক্লাস আছে, আর এটা আছে ইন্টারপ্রিটেশন। তো বন্ধুরা, এখানে দেখবেন যে অ্যালার্জেন মানে এখানে যে জিনিসটাতে Allergy আপনার হচ্ছে যে জিনিসগুলোতে, সেটা এর লিস্ট হচ্ছে এদিকটায়, মানে যে জিনিসগুলো Allergy হচ্ছে এটাই। আর লোকাল নেম মানে এটা ধরুন আপনার সায়েন্টিফিক নেম দেওয়া আছে, এটাতে আপনার লোকাল নেম, যেমন বাবলা আছে দেখুন, সুপারি আছে, নিম আছে, এগুলো হচ্ছে লোকাল নেম, মানে লোকালে আপনারা কোন কোন গাছের নাম বা কোন জিনিস কোন নামে চিনেন সেই নামটা দেওয়া আছে। আর আপনার স্পেসিফিক আইজির ইউনিটটা মানে কতটা পরিমাণ আপনার রক্তে অ্যালার্জিটার মানটা, মানে এটা দিয়ে আপনার অ্যালার্জিটা কতটা পরিমাণ রক্তে হচ্ছে সেটার মানটা এখানে দেওয়া আছে, ক্লাসটা বিভক্ত করা আছে, আর এখানে আপনার ডিটেক্ট করছে কিনা অ্যালার্জিটা সেটা বোঝা যাচ্ছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আপনার এসপিআইজি যেটা লেখা আছে, আইইউ পার এমএল যেটা লেখা আছে, মানে আইজির যে মাপটা, সেটা সম্পর্কে আপনাদের আগে জানিয়ে দিই কতটা পরিমাণ হলে আপনাদের অ্যালার্জিটাকে ডিটেক্ট করবে বা কোন লেভেলটা হলে কতটা পরিমাণ আপনার অ্যালার্জিটা শরীরের মধ্যে থাকছে সেটা আপনাদের দেখিয়ে দিই। দাঁড়ান একবার, এটা এটা নিই।
আপনাদের এই যে এই যে দেখুন, এই যে মাপটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে মাপটা দেখুন, specific I G E in international unit per M L, আর হচ্ছে ইন্টার প্রিডিকশনের দিকে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার জিরো থেকে জিরো জিরো পয়েন্ট জিরো থেকে জিরো পয়েন্ট থ্রি ফাইভ যদি থাকে তাহলে not detectable. মানে এই যদি মাপটা থাকে আপনার জিরো পয়েন্ট জিরো থেকে জিরো পয়েন্ট থ্রি ফাইভ যদি মাপটা থাকে তাহলে এটা আপনার নর্মাল রেঞ্জ, এটা আপনার Allergy এটা ডিটেক্ট করছে না। কিন্তু জিরো পয়েন্ট থ্রি ফাইভ থেকে জিরো পয়েন্ট যদি সেভেন জিরো থাকে তাহলে লো পজিটিভ আপনার অ্যালার্জিটা। আবার জিরো পয়েন্ট সেভেন জিরো থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত মোডারেট পজিটিভ, আর থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে সতেরো পয়েন্ট ফাইভ পর্যন্ত ক্লিয়ারলি পজিটিভ, সতেরো পয়েন্ট ফাইভ থেকে five zero point fifty point zero যদি থাকে তাহলে স্ট্রং পজিটিভ, আবার ফিফটি থেকে ওয়ান হান্ড্রেড যদি থাকে তাহলে ভেরি স্ট্রং পজিটিভ, আবার যদি একশোর ওপরে যদি কারো Allergy থেকে থাকে তাহলে এক্সট্রিমলি পজিটিভ মাত্রায় সেটা কিন্তু চলে যাবে। তো আপনাদের এবার দেখাই যে রিপোর্টটাতে কী কী আছে, আপনারা এটা বুঝতে পারলেন। তাহলে নর্মাল রেঞ্জ আপনাদের যেটা জানাই জেনে নেন সেটা হচ্ছে জিরো থেকে জিরো পয়েন্ট থ্রি ফাইভ পর্যন্ত নর্মাল, বাদ বাকিগুলো তার থেকে যতগুলো বাড়বে, মানে জিরো পয়েন্ট থ্রি ফাইভের উপরে যত আসবে, মানে জিরো পয়েন্ট থ্রি ফাইভ থেকে ধরুন জিরো পয়েন্ট সত্তর সেভেন জিরো, সেটা হচ্ছে লো পজিটিভ আছে। আস্তে আস্তে যত বাড়বে তত কিন্তু আপনার আস্তে আস্তে কিন্তু অ্যালার্জির মাত্রাটাও কিন্তু বেড়ে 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 চলে যাবে। তবে দেখা যাক এরপরে কি আছে আপনাদের। এই যে দেখুন, এদিকে দেখুন আপনার আছে অ্যালার্জেনটা আছে, অ্যালার্জেনের মধ্যে যে মাপগুলো আছে আপনার ক্রন ট্রন করে দেওয়া আছে। তবে এগুলোর মধ্যে দেখুন একটাও কিন্তু ডিটেক্টেবল না, তার জন্যই সবগুলোই কিন্তু আপনার এগুলোর মধ্যে Allergy একটাও নেই বলতে, তার জন্য সব not detectable দেওয়া আছে। দেখতে পাচ্ছেন টগরে নেই, ঘাসে নেই, আপনার নারকেলের মধ্যে নেই, নিমের মধ্যে নেই, সুপারি বাবলা এদের মধ্যে কিন্তু নেই। যেটা আছে সেটা হচ্ছে এইখানে ডিটেক্ট হয়েছে, দেখুন এইখানে ডিটেক্ট হয়েছে ক্লিয়ারলি পজিটিভ, মানে তিন নম্বর, মানে পনেরো পয়েন্ট জিরো আছে। সেটা হচ্ছে হাউস ডাস্ট, মানে ঘরের ধুলোতে Allergy কিন্তু প্রচুর পরিমাণে আছে, যেটা পনেরো আছে মানে প্রচুরই আছে, সেটা হচ্ছে ক্লিয়ারলি পজিটিভ বলে লিখে দিয়েছে। এটা একটাই ডিটেক্ট হয়েছে এই এই প্রোফাইলটার মধ্যে। দ্বিতীয় নাম্বার যে আছে, দ্বিতীয় নাম্বারটা একবার দেখুন। দ্বিতীয় নাম্বারটার মধ্যে আপনার দ্বিতীয় নাম্বারটার মধ্যে আপনার ইনসেক্টের মধ্যে কিছু নেই, আপনার মসকিউটোতে কিছু নেই, মশাতে কিছু নেই, আপনার মশার কিছু নেই, হাউস ফ্লাইয়ে কিছু নেই। আপনার যেটা আছে কটন, কটনটাই ডিটেক্ট করেছে দেখুন লো পজিটিভ ওয়ান আছে জিরো পয়েন্ট ফাইভ ওয়ান। আমরা প্রথমেই জেনেছিলাম কি না জিরো পয়েন্ট থ্রি ফাইভ পর্যন্ত নর্মাল রেঞ্জ, কিন্তু জিরো পয়েন্ট থ্রি ফাইভের ওপরে গেলেই সেটা হচ্ছে আপনার পজিটিভে চলে আসছে। তার জন্য এখানে লো পজিটিভ দেখাচ্ছে। লো পজিটিভ মানে আপনার জানি আমরা জিরো পয়েন্ট থ্রি ফাইভ থেকে জিরো পয়েন্ট সেভেন জিরো পর্যন্ত লো পজিটিভ, কিন্তু জিরো পয়েন্ট সেভেন জিরোর মধ্যেই আছে জিরো পয়েন্ট ফাইভ ওয়ানটা, তার জন্য লো পজিটিভ, মানে কটনে কিন্তু Allergy আছে।
হালকা পরিমাণ Allergy আছে এই পেশেন্টের। এবারে দ্বিতীয় নাম্বার আছে যেটা, এই যে দেখুন দ্বিতীয় নাম্বার যে পেজটা আছে, তৃতীয় নাম্বার, তৃতীয় নাম্বার পেজের মধ্যে দেখুন ডিমেতে নেই, আছে কোনটাতে ডিটেক্ট করছে দেখুন আপনার এইটাতে, ভালো করে দেখুন, দাঁড়ান চাপা দিই, দেখুন ডিটেক্ট করেছে কোনটায় না, ডিটেক্ট করেছে কাউ মিল্ক, যেটা আছে দেখুন moderate positive one point three three. আর একটা যেটা আছে মিল্ক প্রোডাক্ট, যেটা আছে one point three three moderate positive milk product, মানে গরুর দুধ। আর হচ্ছে যে মিল্ক প্রোডাক্ট মানে দুধের তৈরি কোনো যে কোনো জিনিস, যেমন ধরুন ছানা বলুন, মিষ্টি বলুন, বা আপনার পনির বলুন, বা আপনার যে কোনো তৈরি ছানার তৈরি জিনিস বলুন, বা দুধের তৈরি যে কোনো জিনিস বলুন, সেখানেতেই কিন্তু Allergy আছে, ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আছে। আর আপনার মটন, মটন মানে হচ্ছে যে ছাগল মাংস আপনার, যেটা আছে zero point five four low positive, zero point five মানে হচ্ছে লো পজিটিভ ডিটেক্ট করেছে দেখুন। প্রন, প্রন মনে হচ্ছে আপনার চিংড়ি, যেটা আছে three point four eight percent, four eight, যেটা আছে মোডারেট পজিটিভ, এটা হচ্ছে প্রন মানে চিংড়ি মাছ, চিংড়ি মাছে তো ভালো রকমই Allergy আছে। তারপরে আছে ব্রিঞ্জাল মানে বেগুন, বেগুনে আছে সিক্স পয়েন্ট টু সেভেন, মানে সিক্স পয়েন্ট টু সেভেন মানে বেগুনে ভালো রকমই Allergy আছে। তারপরে আছে দেখুন কাউলিফ্লাওয়ার, কাউলিফ্লাওয়ারে আছে জিরো পয়েন্ট সিক্স টু, মানে হালকা আছে। কাউলিফ্লাওয়ার বলতে আপনার বাঁধা ফুলকপি, ফুলকপি কাউলিফ্লাওয়ার মানে ফুলকপি, যেটাতে আছে লো পজিটিভ মানে হালকা আছে। তারপরে ডিটেক্ট করেছে দেখুন মাস্টার্ড মানে সরিষা, সরিষাতে আছে five point two two clearly positive লিখে দিয়েছে দেখুন, ক্লিয়ারলি পজিটিভ মানে সর্ষেতেও আছে, মানে সর্ষে দিয়ে আপনি যদি কোনো কিছু বানান সেটাও আপনাতে Allergy হবে, বা আপনার সর্ষের তেল যদি ব্যবহার করেন সেটাতেও আপনার কিন্তু Allergy হবে। তারপরের পৃষ্ঠাটায় দেখি আপনার কোন কোন জিনিসগুলোতে আছে। তারপরের পৃষ্ঠাটা দেখুন আপনার ডিটেক্ট করেছে মোডারেট পজিটিভ, মডারেট পজিটিভে গ্র্যাপস, গ্র্যাপস মানে হচ্ছে আপনার আঙুর, আঙুরে আছে ওয়ান পয়েন্ট ফোর সেভেন আঙুরটাতে মডারেট পজিটিভ তার জন্যই লিখে দিয়েছে। তারপরে আছে অরেঞ্জ, অরেঞ্জ মানে হচ্ছে কমলা লেবু, লেবুটাতে আছে জিরো পয়েন্ট সেভেন এইট, এটাও মডারেট পজিটিভের মধ্যে পড়ছে। আর হচ্ছে পিনাট, পিনাট মানে বাদাম, বাদামেতে আছে জিরো পয়েন্ট নাইন ফোর, যেটা হচ্ছে মডারেট পজিটিভের মধ্যে আসছে। আর হচ্ছে মুগ, মুগ ডাল যেটা আছে two point one one, moderate পজিটিভের মধ্যেই পড়ছে কিন্তু। তো এটা ক্লাসিফিকেশানটা বুঝে গেলেন বা কতটা পরিমাণ Allergy থাকলে আপনার ডিটেক্ট করছে সেটা বুঝে গেলেন। তো এবারে রিপোর্টটা এনারা যেটা দিয়েছেন সেটা সম্পর্কে আর একটু আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিই। দেখুন, item classified from one to ten are to be strictly avoid, মানে এখানে কিন্তু লিখেই দিয়েছে আপনার ওয়ান থেকে টেন পর্যন্ত যেগুলো আছে দেয়া আছে সেগুলো আপনাকে পুরোটাই কিন্তু অ্যাভয়েড করার জন্য বলেছে আর কি। এই যে দেখুন পুরোটাই কিন্তু লিখিয়ে দিয়েছে, patient are advised to eliminate the following food product from their dietary intake, মানে এগুলো না নেওয়ার জন্য বলছে আর কি। এই যে জিনিসগুলো দেওয়া আছে, মানে ওই যে প্রথমেই দেখালাম আপনাদেরকে যে যে খাবারগুলো আছে সেই সেই খাবারগুলো, ধুলো বলুন বা তুলো বলুন, এই ধরনের যে জিনিসগুলো থেকে Allergy আপনার হচ্ছে সেই সেই জিনিসগুলো এখানে পুরোপুরি কিন্তু আপনাকে জানিয়ে দিয়েছে, কিন্তু এগুলো আপনাকে পুরোপুরি অ্যাভয়েড করে চলার জন্য জানিয়ে দিয়েছে। তো আজকে এই ছিল ছোট্ট একটা ভিডিও। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যাদেরকে Allergy হচ্ছে বা যাদের Allergy সমস্যাটা হচ্ছে, আপনারা বুঝতে পারছেন যে Allergy হচ্ছে কিন্তু পার্টিকুলার কোন খাবার থেকে বা কোন জিনিস থেকে Allergy হচ্ছে সেটা বুঝতে পারছেন না, তাদেরকে বলবো allergy profile test আপনারা করান। তার সাথে সাথে আইজিই একটা টেস্ট হয়, আপনার শরীরে কতটা পরিমাণ মাত্রা আপনার রক্তে Allergy আছে সেটা আপনার কিন্তু বোঝা যায়। তো এই দুটো টেস্ট আপনারা করাতে পারেন, তাতে করে আপনারা কিন্তু পুরোপুরি জানতে পেরে যাবেন যে আপনার শরীরে কতটা পরিমাণ Allergy আছে এবং কোন কোন জিনিসগুলো থেকে বা কোন কোন খাবারগুলো থেকে আপনার কিন্তু Allergy টা হচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।